আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে রান্না করব পুরো আমের ডাল। পুরো আমের ডাল রান্না করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি তিনটা আম। আম তিনটাকে চুলায় সুন্দর করে ফুরিয়ে নিয়েছি। এই আমগুলোকে এফিট ওফিট করে একবার পুরো কালো করে ফুরে নিতে হবে। এরপর আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এর সাথে লাগবে ডাল। তো নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো মশারি ডাল নিয়েছি। এই ডালটাকে ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় বসিয়ে দিব। এই ডালটা ভিজিয়ে নিলে ভালো হতো, তো আমার কাছে সময় নাই, আমি ভিজিয়ে নিতে পারি নাই, আমি এমনিতেই চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ডালটা বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ডালটা বলক উঠে গেল, এর ভিতরে আমি ডালের ফেনাগুলো ফেলিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিব লবণ এবং হলুদ। তো এই পুরো আমের ডাল কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। এটার থেকে একটা পোড়া পোড়া সুগন্ধি বের হয়। ডালটা গলে গেলে তখন আমি ডালের সঙ্গে আমটা দিয়ে দিব। এই অবস্থায় আম দিলে ডালটা গলবে না। তো অনেকে আবার টকের কারণে আম ডাল খেতে পছন্দ করে না। আমি আম ডাল খেতে অনেক পছন্দ করি, আমার বাসার সকলেই আম ডাল খেতে পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, এই জন্য আমার কাছে ভালো লাগে। আমি এই সিজনে বেশিরভাগ সময় আম ডাল খাই। তো ডালটা গলে গিয়েছে, আমি এখন ডালটা একটা ঘুটনির সাথে ঘুটে আমি আমটা দিয়ে দিব ডালের সঙ্গে। এই আমটা তো আগেই ফুরে নিয়েছি, অর্ধেক গলে গেছে, এখন বাকিটা একটা বলক উঠলেই গলে যাবে। এরপর আমি দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। তো আর একটু খানিকক্ষণ সময় ডালটাকে বলক উঠিয়ে নিব। এরপর ডালটা হয়ে গিয়েছে, আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এই ডালটাতে বাগার দেওয়ার জন্য বেশি রসুন দিলে ডালটা বেশি ভালো লাগবে। তো আমি একটু পেঁয়াজও দিব, রসুনও দিব, দুইটা একসাথেই দিয়ে দিছি। এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। এরপর কেউ একজন এসে কমেন্ট করে বলবো উনি আবার এগুলো কেমন ধরনের আমডাল খায়, পুরো আমডাল। তো আসলে পুরো আমডাল খেতেও অনেক ভালো লাগে, এটাও খাওয়া যায়, এটা খেলেও ভালো লাগে। এরপর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এগুলাকে ডালের সঙ্গে দিয়ে দিব। তো যারা খেয়েছেন তাদের কাছে ভালো লাগবে, যারা খাননি তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে না। তো এখন আমি এগুলাকে ডালের সঙ্গে ঢেলে দিয়েছি, ঢেলে একটা লাড়া দিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আপনারাও আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।